সমিত ভাতৃমণ্ডলী একটি হাদিস যারা শয়েবরাত করে তারা খুব পেশ করে সেই হাদিসটা সঠিক অর্থটি শোনেন ভুল অর্থ করে আর ভুল বোঝায় মানুষকে হাদিসটাতে কি আছে শোনেন এবং হাদিসটা সহি না সেটাও শোনেন হাদিস ইভিনে মাজাই রয়েছে অনেক মহাদ্দেশিনা হাদিসটাকে জয়ী বলেছেন কিন্তু কিছু কিছু মহাদ্দেশিন হাদিসটাকে হাসান মানে গ্রহণযোগ্য বলেছেন যেমন আলমানি রাহেমাল্লাহ হাসান বলেছেন ধরেই নিলাম যে হাদিসটা হচ্ছে আমলযোগ্য বা হাসান তাহলে তার অর্থটা কি এবং তার আমলটা কী এটা শোনেনু সা শরীর রজি আল্লাহ তালাম থেকে বর্ণিত তিনি বলছেন যে রসূরুল্লাহ সাল্লাল্লাহ সাল ইন আল্লাহ লায়া আত্তালু লাই লাতা নিস ফেমিন সাবান ইন আল্লাহ আলা আত্তাল ফি লাই লাতি নিস ফেমিন সাবান সাবান মাসের অর্ধেকে যে রাতটি আছে মানে পনেরো সাবানের যে রাত্রিটি আছে সেই রাতে আল্লাহ পৃথিবীতে দেখেন আল্লাহ পৃথিবীতে কী করেন পৃথিবী বাঁশির দিকে দেখেন ফায়াক ফেরুলে জমিয়ে খাল সমস্ত মানুষকে আল্লাহ মাফ করে দেন ইল্লালে মুশরেকিন আউ মুসা হেন তবে দুই শ্রেণীর মানুষকে আল্লাহ মাফ করেন না এক হচ্ছে মুশরেককে আল্লাহ মাফ করেন না আর মুসাহেনকে মাফ করেন না হারিস বুঝলেন না বুঝলেন না আল্লাহ কি করেন শ্রাবণ মাসের পনেরো তারিখের রাতে হ্যাঁ জমিন বাসির দিকে তাকান হ্যাঁ জমিনবাসী কারা আসমানের বাসিন্দা হচ্ছে মাল্লাইকা ফেরেস্তা আর জমিনের বাসিন্দা হচ্ছে বিশেষ করে মানুষ কারণ মানুষ হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ আর জিন কারণ জিনদেরকেও আল্লাহ রব্বরের ফরজ ইবাদত বন্দীগীর হুকুম দান করেছেন জিন এবং ইনসানের দিকে আল্লাহর যে সৃষ্টি তাদের দিকে তাকান সবাইকে মাফ করে দেন একমাত্র দুই শ্রেণীর মানুষকে মাফ করেন না এক হচ্ছে যারা শিরকি আকিদা রাখে শিরকি কথা বলে শিরকি আমল করে যারা মনে করে যে আল্লাহর অলিরা উদ্ধার করতে পারে হ্যাঁ আল্লাহর অলিরা হ্যাঁ রুজির মালিক আল্লাহর অলিরা মেয়ে দিতে পারে আল্লাহর অলিরা ভালো করতে পারে আল্লাহর অলিদের ওরসে গেলে বা ফাঁসি মারুখ জবাই করলে তাদের মাজারে মান্নত করলে আরজি করলে মনের কামনা বাসনা পূরণ হয় এরা মুসুরে এদেরকে মাফ করেন না এদেরকে মাফ করেন যারা শিরকারী তাদেরকে মাফ করেন না সিরকি আকিদার লোককে মাফ করে তাহলে এখন আমাদের করণীয় কি সাবান মাস চলছে কিন্তু হাদিসটা ধরলাম সহি তাহলে কি করতে হবে আমাদেরকে সাবান মাসে সিরিক মুক্ত হবে মাসা কি করতে হবে সিরিক মুক্ত হইতে হবে এখন আপনার যদি মাজারি আকিদা থাকে মাজারি আকিদাকে আপনি দাফন করে দেন হ্যাঁ পীর দিন আকিদা থাকে দাফন করে দেন আপনি জানাজা পড়ে নেন জি হ্যাঁ তবা করেন আপনি তবা করেন সিরিক থেকে তবা করে বড় শিরখাকে অব করেন ছোট শিরখ তাবিজ যদি থাকে কোন ভাইয়ের অথবা আপনার স্ত্রীর ছেলে মেয়েদের তাবিজ থাকে খুলে ফেলেন জি তামিমা হচ্ছে তাবিজ শিরক এবং আত্মামায়ম শিরখুন জি বালা আছে সুতাক বাঁধা আছে বিপদ আপদ থেকে রক্ষার জন্য তাহলে শিরখ খুলে ফেলেন জি হ্যাঁ এই রকমই যে কোনো শিরখ আছে অনেকে অজ্ঞতার কারণে আল্লাহ ছাড়া অন্যের কসম করেন হ্যাঁ বাপের কসম মায়ের কসম হ্যাঁ দানা ছেয়ে বলছে হ্যাঁ চোখে হাত দিয়ে বলছি এগুলো গাইরুল্লাহর কসম শির এগুলো থেকে তো অবাক তাহলে আল্লাহ কি করবেন এই সাবান মাসে মাফ করে দেবেন বুঝলেন না বুঝলেন না শিরিক মুক্ত হন তাই আল্লাহ মাফ করে দেবেন না আর কোন আমলের কথা বললেন বললেন আর কাকে মাফ করবেন না মোশাহিন মাফ করে মোশাহিন মানে মোশাহিনের দুটো তর্জমা মোশাহিনের দুটো তফসির একটা হচ্ছে মোশাহিন মানে শাহনা থেকে শাহনা মানে বিদ্বেষী যার অন্তরে বিদ্বেষ আছে শত্রুতা আছে মুসলিমের সাথে বিদ্বেষ রাখে শত্রুতা রাখে হিংসা রাখে দুশ্মনী রাখে পাড়া প্রতিবেশীর সাথে সাথে দুশ্মনী রাখে শেখে শেখে দুশ্মনী রাখে দায়িতে দায়িত্ব দুশ্মনী রাখে হুজুরে হুজুরে দুশ্মনী রাখে হ্যাঁ জি যার অন্তর দুশ্মনী আছে জনগণ শাসকের বিরুদ্ধে দুশ্মনী রাখে শাসক জনগণের বিরুদ্ধে দুশ্মনী রাখে যদি অন্তরে কারো বেরে দুশ্মনী থাকে স্বামী স্ত্রীর সাথে বিদ্বেষ রাখে ভাই ভাইয়ের সাথে দুশ্মনী রাখে জি ভাই বনে দুশ্মনী রাখে কারো সাথে যদি মনোমালিন্য হয়ে থাকে হইতে পারে ভুল বোঝাবুঝি হইতে পারে অন্তরকে সাফ করে নেন মাফ করে দেন মাফ নিয়ে নেন যদি সে ভুল করে থাকে আপনি তাকে মাফ করে দেন এটা হচ্ছে আপনার উদারতা আর আপনি যদি ভুল করে থাকেন তার কাছে মাফ নিয়ে নেন সে যদি জুলমো করে কথাবার্তা বন্ধ করিয়েন না সালাম বন্ধ করে অথচ দেখা সাক্ষাৎ হচ্ছে কি করতে হবে সালাম দিয়ে দেবে সালাম কম পক্ষে দেখা হইলে সালাম আলাইকুম খাই সালাম যে আগে সালাম দিতে পারলো সে ফার্স্ট হয়ে গেল সে হয়ে গেল সবচেয়ে ভালো সমাজ মানে দিল সাফ করে না অন্তরে বিদ্বেষ আর শত্রু তারা খেয়েন না তাহলে আল্লাহ মাফ করবেন তাহলে একটা তফসির পেয়ে গেলাম দ্বিতীয় তফসির অনেক সালাফ তাবেইনরা করেছেন যে এর মানে হচ্ছে মুক্তা দে বেদাতি মুসাহেন মানে মুক্তা দে তাহলে মুসরে আল্লাহ মাফ করবেন না আর বেদাতিকে মাফ করবেন না একটা লোক শিরিক করে না কিন্তু বেদাত করে নামায় তো দিয়া নামাজ শুরু করে যাই নামাজের দিয়া দিয়ে নামাজ শুরু করে ইকতা তো বেহাজাল দিয়া নামাজ শুরু করে নামাজের পরে সব মিলিত মোনাজাত করে সয়বরাতের বেদাতগুলি করে হালুয়া রুটি করে আর দলে দলে গিয়ে কবর জিয়ারত করে বেড়ায় হ্যাঁ আর এই রাতটাকে সয় বরাত বলে সব বেদাতি কথা সব হচ্ছে বেদাতি কথা সুতরাং বেদাতি কাল্লা মাফ করবেন না ঈদে মিলাদ নবী করে জি হ্যাঁ বেদাতি কাল্লা মাফ করবেন না পীরের মুরিদ হয়েছে বা মুরিদ হয় বিশ্বাসী পীর মুরিদ বানায় বেদাতি পীর হ্যাঁ পীর আবার সুন্নতি হয় নাকি পীর কোনোদিন সুন্নতি হয় না ভালো করে শোনাবেন পীর কোনোদিন সন্নতি হয় না হকানি হয় না পীর মানি তো বেদাতি তরিকায় তাহলে আবার বেদাতের মধ্যে কিছু হকানি আছে হক্তানি বেদাত হ্যাঁ আর কিছু আছে ভণ্ড বেদাতি নাকি না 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 এসব নাই সুতরাং এইসব পীর মুক্ত হইতে হবে সুফিবাদ মুক্ত হইতে হবে বেদাতি জিকির মুক্ত হইতে হবে বেদাতি দরুদ পড়ার তরিকায় মুক্ত হইতে হবে জি আল্লাহ জানা বুঝার তৌফিক দান করেন এবং আমাদেরকে শির্ক বেদাত থেকে মুক্ত হওয়ার তৌফিক দান করেন এখন হাদিস থেকে যে খোলাসা এই পনেরো সাবানের রাতে আল্লাহ দুনিয়াবাসীর দিকে তাকান সবাইকে মাফ করে দেন আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেন আল্লাহ আমাদেরকে মাফ করে মাফ পাওয়ার জন্য কয়টা আমল শিরিক মুক্ত হওয়া তৌহিদ কায়েম করা আর বেদাত মুক্ত হওয়া আর অন্তরকে বিদ্বেষ মুক্ত করা অন্তরকে হিংসা বিদ্বেষ শত্রুতা মুক্ত করা এই কাজগুলি করলে আল্লাহ এই রাতে এমনিতে মাফ করে দেবেন আর কিছু বলা হলো নাকি এই রাতে সারা রাত নকল পড়বে তাহলে আল্লাহ মাফ করবেন এই রাতে খুব জিকির কাজগার করবে তাহলে আল্লাহ মাফ করবেন এই রাতে তোমরা খুব কোরআন ল করে কান্নাকাটি করবে তাহলে মাফ করবে বলেছ নাকি হ্যাঁ এই রাত জেগে থাকবে ঘুমাইবে না তাহলে আল্লাহ মাফ করবেন বলেছেন নাকি তাহলে এই কাজগুলি যে করছেন সুন্নাত না বেদাত বেদাত এসব করতে হবে না শিরিক মুক্ত হয়ে যান বেদাত মুক্ত হয়ে যান বিদ্বেষ শত্রুতা মুক্ত হয়ে যান অন্তরটাকে সাফ করেন আল্লাহ সব মাফ করে দেবেন শেষখানে এই সাবান মাসে যে বেদাতি আছে সেগুলি সম্পর্কে মোটামুটি ইশারা হয়ে গেছে বলে দিই আপনাদের সামনে এই রাতটিকে সবে বরাত বলা নামটাই বেদাত এক নাম্বার বেদাত শুনে সাবানের প্রথম বেদাত হচ্ছে এই রাতটাকে কি বলা সবে বরাত এটা বলাইটাই হচ্ছে বেদাত কারণ কোরআনে আছে ইন্না আনজার ফি লাইলা তিল কাদের কদরের রাত লাইলাতুন মানে সব কিন্তু হ্যাঁ বা ফার্সি সব সব মানে রাত লাইলাতুল কাদার মানে সবে কাদার তো লাইলাতুল বারাত কোথায় আছে সবে বরাত কথাটা কোনো কোরআনে আছে কোনো একটা হাদিস আছে জয়ীফ হাদিস আছে কোনো হাদিস ভালো করে শোনা কোনো হাদিসে শোয়েব নাম নামটি নেই যখন নেই কোরআন হাদিসে আর নাম দিলেন এই পনেরো সাবানের রাতটির নাম শোয়েব আরাত তাহলে নামটা বেদাতি নাম হইল না বেদাতি নাম হইল না হইল না জি কবরের নাম কবর মাজার বলা বেদাত নয় কবরের নাম কবর এটা হচ্ছে ইসলামের ভাষা কিন্তু কবরের নাম মাজার শরীফ এটা বেদাত নয় কথা ঠিক আমরা আমরা আপনারা আবার ওই যেখানে করে মাজার টাজার থাকে ওই লোককে শরীফ টরিফ বলেন বলেন মানে আজমির শরীফ বাগদাদ শরীফ ওগুলো শরীফ শরীফ বলে অভ্যাস আছে এখন আমি যদি আজকে থেকে বলা শুরু করি আপনাদের এই শহরটাকে আল শরীফ আল হাসা শরীফ দাম্মাম শরীফ তো কি বলবেন আমি সব কথাতে আল ওয়ুন শরীফ দাম্মাম শরীফে থাকি আমি কথায় থাকি যে দাম্মাম শরীফে থাকি সন্ন্যদ না বেদাত বেদাতি কথা বেদাতি কথা আরে কোথেকে শরীফ হইলো কোরআন শরীফ বিষয়টি অন্যরকম ওইটা সব ঢুকায় না এইটা বুঝে নেয় কথা বোঝা গেছে হ্যাঁ শরীফ মানে সম্মানিত আল্লাহ কথা কিন্তু আল্লাহর জমিন সবগুলি বরাবর মক্কা মদিনা আর বাইতুল মোকাদ্দাস ছাড়াই তিনটি জমিন ছাড়া আল্লাহর সব জমিন সমান কোনো জায়গায় কবর থাকলে শরীফ হয়ে যায় না কোনো জায়গায় কবর থাকলে শরীফ হয়ে যায় না ভালো করে তো যেই কথাটি বলছিলাম যে এই রাতটার নাম শয়ে বলাটাই হচ্ছে বেদাত আজকে থেকে পনেরো সাবানকে শয়ে বলবেন না বলবেন না বলবেন না বলবেন না খবরদার বলবেন না কি বলবেন নিষ্প্রেশ সাবান আরবরা কি বলে নিষ্প্রেশ সাবান মানে সাবানের অর্ধেক সাবানের অর্ধেক নিষ্প্রেশ সাবান এসেছে তারপরে দ্বিতীয় যে বিষয়টি সেটা হচ্ছে যে এই রাতটি হচ্ছে ভাগ্য রজনী ভাগ্য বন্টন করা হয় রিজিক বন্টন করা হয় এটা আর এক বেদা দ্বিতীয় বেদাদ হলো এটাকে ভাগ্য রজনী বলা ভাগ্য রজনী কোনটা জানেন লাইলাতুল মোবারকা যেটা লাইলাতুল কাদার যেটা সবে কাদা রমজান মাসে সেটাই হচ্ছে ভাগ্য রজনী সুরের দোকান আল্লাহ হচ্ছে যেই রাতে কোরআন নাজেল হয়েছে কোরআন কোন রাতে নাজুল হয়েছে কোরান রমজানে না সাবানে রমজানে নাজল হয়েছে তাই না তাহলে রমজানে যখন কোরান নাজেল হইল। আর আল্লাহ হচ্ছে ইন্নান জাল নাও ফে লাই লাতিম মোবারক ফিহা ইউফরাকো কুল্ল আমরিন হাকিম প্রত্যেকটি হেকমতের কাজের যেই রাতে কোরআন নাজেল হয়েছে ওই রাতেই ফাইসালা করা হয় তাহলে ভাগ্য রজনী তকদিরের ভাগ বন্টনে এক বছরের জন্য যেটা হয় সেটা কখন হয় কোরআন নাজেলের রাতে সেটা লাইলাতুল কাদ রমজান মাসে এই পনেরো সাবানের নয় তাহলে দ্বিতীয় বেদাত এটা হলো তৃতীয় বেদাত হচ্ছে পনেরো সাবানের দিনে রোজা রাখা রাত্রে নকল পড়ে পড়ে জিগে রাজগার করে রাত্রি যাপন করার জেগে থাকা এটা হচ্ছে বেদাত আপনি অন্য রাতে যতটা তাহাজ পড়ে অতটাই তাহাজ পড়েন ওর বেশি না তারপরে চার নম্বর বেদাত হচ্ছে দলে দলে গিয়ে এই সাবানের পনেরো তারিখের রাতে যেটাকে সাহেবরাত বলছেন কবর জিয়ারত করা কবরস্থানে গিয়ে কবর কবরস্থানকে আলোকিত করা বাতি টাতি দিয়ে লাইটিং করা আর সেখানে গিয়ে দলে দলে কি করা কবর জিয়ারত করা এটি বেদাত হাদিস হচ্ছে জঈফ পাঁচ নম্বর বেদাত হচ্ছে যে হালুয়া রুটি ভালো ভালো খাবার তৈরি করা মিষ্টি মাছটি তৈরি করে নিজে খাওয়া আর পাড়া পাড়াপতি খাওয়ানো কিসে এই পনেরো সাবান এগুলো আমাদের দেশে আছে না নেই জি হ্যাঁ আর হালুয়া খাই এটার একটা রহস্য শুনিয়ে দিয়ে শেষ করে দিই আমাদের লোকেরা বেদাত যেটা কি করে সাবান মাসের পনেরো তারিখে যেটাকে সহবরাত বলে তে হালুয়া খায় হালুয়া খাওয়া জানেন না জানেন না হালুয়া খায় আর কি বলে জানেন হালুয়া খাওয়াটাও শুন হ্যালো খাওয়াটা কিরকম সুন্নাত বলছে দাঁত ভাঙা সুননা নবী সালামের ওহদের যুদ্ধে দাঁত মোবারক শহীদ হয়েছিল জানেন তো তাই না তো যখন নবী সালামের দাঁত ভেঙে গিয়েছিল কিছুই খেতে পারছিলেন না তো কয়েক দিন নাকি কি খেয়েছিলেন হালুয়া খেয়েছিলেন কি খেয়েছিলেন হালুয়া খেয়েছিলেন সেই জন্য এই আমাদের বিদাতি ভাইয়েরা কি করে শাবান মাসের পনেরো তারিখে রাতে হালুয়া নিজেরা খায় আর অন্যদেরকে হালুয়া খাওয়াই বলছি এটা নবীর সোননাথ নবীর দাঁত ভেঙে হালুয়া খেয়েছে আমরা বিনা দাঁত ভাঙাতে হালুয়া খাচ্ছি কথা বুঝতে পেরেছেন এতটুকু তো শুনলেন এতে হাসলেন আরও মজার কথা শুনেন নবীর দাঁত ভেঙেছে সওয়াল মাসে রমজানের পরে ওহুদের যুদ্ধ হয়েছে সওয়াল মাসে রমজানের কয়েকদিন পরে ভালো করে শুনেন। ওহুর যুদ্ধ কোন মাসে হয়েছে সওয়াল মাসে আর এরা হালুয়া খায় কখন মাসে সাবান মানে দুই মাস আগে হালুয়া খেয়ে নেই আর ধৈর্য ধরতে পারে না যে এত দেরি করে আপনি সকাল মাসে হালুয়া খাচ্ছেন আমরা ধৈর্য ধরতে পারি না আমরা দুই মাস আগে হালুয়া খেয়ে পারে কথা বুঝতে পেরেছেন এই হলে এদের ধর্মকর্ম আল্লাহ জানা হেফাজত করেন এবং আপনাদেরকে রমজান মাসে আল্লাহ সে তফিক দান করেন এবং আমাদের সকলের গোনা খাতা মাফ করে দেন আল্লাহ আমাদেরকে পাক পবিত্র হয়ে রমজান মাসে প্রবেশের তৌফিক দান করেন রমজান মাসে প্রবেশ করতে হবে ভালো অবস্থায় ভালো অবস্থা হচ্ছে তওবা করে ক্লিন হয়ে যাওয়া তওবা করা হচ্ছে গোসুল করার মতো পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার মত সারাদিন কাজ করেছেন ময়লা মাটি শরীরে লেগেছে আজকে এই যে মাহফিলে এসেছেন মসজিদ এসেছেন গোসুল করে এসছেন না আসেননি হ্যাঁ পরিষ্কার হয়ে এসছেন না আসেননি কথা ঠিক কিনা তো ঠিক ওই মাসে আপনি যাবেন তার আগে আপনি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যান থেকে মাধ্যমে তহবা করার মাধ্যমে যে আল্লাহ যা করেছে আর করব না আল্লাহ তুমি মাফ করে দাও ক্ষমাও চান ফার করেন ক্ষমা চান আর তহবা করেন যে আর এইরকম ভুল করবো না সুতরাং আল্লাহ ফজরের নামাজ ছাড়তাম আর ছাড়বো না আল্লাহ রোজাতে ঘাটতি করে আর কোনো জীবনে ফরোজ রোজা ছাড়ব না আল্লাহ এতদিন জাকাত দিনই ঘাটতি করেছি আর জাকাতে কোনো রকমের ত্রুটি ঘাটতি করব না আল্লাহ এতদিন হজ করিনি এইবারেই হজ করব। আল্লাহ আমি এই হারাম খেতাম আর হারাম খাবো না আল্লাহ এই হারাম দেখতাম আর হার হারাম দেখব না এইভাবে প্রত্যেকটি গুণা থেকে তবা করার মাধ্যমে সাফ সুতরা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে রমজান মাসে প্রবেশ করেন রমজান মাসকে আল্লাহ যেন মোবারক করুন আল্লাহ আমাদের সকলের গুনা খাতে যেন মাফ করে দেন আপনাদের গুনা খাতে আল্লাহ যেন মাফ করাবার তৌফিক দান করেন রমজান মাসে ফরজ নফল সমস্ত রকম এবাদতবন্দিকে বেশি করে আখেরাতের সম্বল গ্রহণের তৌফিক দান করেন গুনহার বোঝা হালকা করার তৌফিক দান করেন আল্লাহ আমাদেরকে রমজান মাসে যেন কবুল করে দেন মিন্না নাত কাবল সামিউল কান্তমিউল ওয়া তুব আলাইনা ইন্নাকান্ত তো তাওয়াবুর রাহিম সুলহান রব্বে করবিসম্মা এসে ফোন وسلام على المرسلين والحمد لله رب العالمين وجزاكم الله خيرا